দেখো এইটি ডিব্বিয়া, সবাই মুড়ি মুড়ি করে তো, এইটার ভিতরে কিন্তু মুড়ি আছে। হ্যাঁ দেখো খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ঘরে একটি করে ডাব্বা থাকে। হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো, দেখতে পেয়েছো মুড়ি?
ডাব্বার ভেতরে বাটি বাটি বাটি।
হ্যাঁ দেখো মুড়ি, এইটা মুড়ি, অন্য কিছু নয় মুড়ি। প্রত্যেকটি ঘরে থাকে মুড়ি। কিন্তু দেখো মুড়ি সব ঘরে এরকম ডাব্বা থাকে, দুটি করে আপন আপন ডাব্বা, যে যেমন ডাব্বা রাখতে পারে। কারো অনেক মুড়ি আছে একটা বস্তার গোছনিতে রাখে, আবার কারো ছোট ডাব্বা একটা ডাব্বার মধ্যে রাখে, কেউ এরকম ডাব্বার মধ্যে রাখে, অনেকে এরকম এরকম করে যে যেমন ভাবে রাখে রাখে। কিন্তু প্রত্যেকটি ঘরে পাওয়া যাবে, বড় প্রত্যেকটি ঘরে পাওয়া যাবে কি না পাওয়া যাবে। কিন্তু তুমি যেখানকেই যাবে, তুমি যে জেলাকেই যাবে, প্রত্যেকটি ঘরে মুড়ি থাকবে। যে জেলাতে যাবে প্রত্যেকটা জেলাতে সবাইকার ঘরে ঘরে মুড়ি থাকবেই। কিন্তু দেখো বাঁকুড়ার দোষে চলে যায় মুড়ি এমন ভাবে। দেখো বাঁকুড়া দেখো, দেখো যদি আমি মনে করো দুর্গাপুরের দুটো মুড়ি খাই, বাঁকুড়ার ছেলে মনে হচ্ছে এইটি এইটি বলবে কি, হ্যাঁ তুমি বাঁকুড়া, হ্যাঁ বাঁকুড়া। এই বাবা আমি আবার ওকে আবার দেখছি বিকেলবেলায় মুড়ি ঠোঙা করে দুটি পেঁয়াজ দিয়ে মুড়ি দুই খাচ্ছে। আমি তাহলে তখন ওকে আমি জিজ্ঞেস করছি তুমি কোথাকার বলো তো? বলছে আমি দুর্গাপুরে। তাহলে তুমি এগুলো কি খাচ্ছ? তুমি তো মুড়ি খাচ্ছ না, সে কি না বাঁকুড়ার নামেই চলে যাবে। তো সেই জন্য বলছি ওই রকম করে সব জিনিসেই বলো না, সব জিনিসে ওর নামে ওর নামে করো না, নিজে নিজে কিছুটা দোষ নেবে। হ্যাঁ সব সবাইকেই বলছি আমি, ঠিক আছে, ওকে।